আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে উপস্থাপন করব একজন পলাতক আসামির প্রতিকার সম্পর্কে। একজন আসামী পালিয়ে থেকে আদালতের অগোচর হয়ে তিনি কখনোই প্রতিকার পেতে পারেন না। একজন আসামিকে প্রতিকার পেতে হলে অবশ্যই আদালতে হাজির হয়ে প্রতিকার প্রার্থনা করতে হবে। মহামান্য আদালত প্রতিকার প্রার্থনার প্রেক্ষিতে তিনি সেটি মঞ্জুর করতে পারেন অথবা নাও করতে পারেন। তবে কখনোই একজন আসামির পালিয়ে থাকা অর্থাৎ নিজেকে আড়াল করে থাকাটা সমীচীন নয়। আদালতে প্রতিকার প্রার্থনার পূর্বে অবশ্যই একজন আসামিকে একজন অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ অনুযায়ী নির্ধারিত পন্থায় আইনি প্রক্রিয়ায় এগুলে আশা করা যায় ওই আসামি আদালতের কাছ থেকে সঠিক একটি প্রতিকার পেয়ে যাবেন। ধন্যবাদ।